দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। পৃথিবীতে একটি মাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছেন। 52-এর ভাষা আন্দোলনের ইতিহাস অনেকেরই জানা। শহীদদের স্মরণে এই শহীদ মিনার নির্মাণ করা হয়েছে, কিন্তু একদিনের জন্য এই শহীদ মিনারকে সম্মানের আসনে আমরা তুলে ধরছি। সারা বছর এই শহীদ মিনারে জুতো পায়ে দিয়ে অহরহ প্রবেশ এবং লাল বৃত্তের নেই কোনো সম্মান। গণমাধ্যমগুলো প্রতিবারই এই শহীদ মিনারের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরলেও শহীদ মিনারের নেই কোনো যথাযথ পবিত্রতা রক্ষায় বাস্তব কোনো পদক্ষেপ। চলুন quraish নিউজে কে কি বলছেন শহীদ মিনারের সম্মান রক্ষায়, আমরা এ ব্যাপারে তাদের সাথে কথা বলব। আমরা একদিনে বাংলা ভাষার জন্য যেভাবে বাংলা ভাষার গুরুত্ব তুলে ধরি, আসলে কি সারা বছর কি আমরা বাংলাকে ভুলে যাই, নাকি আমাদের জাতিসত্তাই আসলে আমরা মাঝে মাঝে ভুলে যাচ্ছি?
সবসময় তো আমাদের বাংলা ভাষা মেনে নেওয়া উচিত। এই বাংলার জন্য সারা দেশের ছাত্র সমাজ, শিক্ষক, হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে। তো বাংলাকে তো আমাদের ধরে রাখা উচিত, সবসময় আমাদের উচিত, কিন্তু আমরা তো মানি না। এই শহীদ মিনারটা শহীদের রক্তের স্মৃতিটাকে ধরে রাখার জন্য তৈরি হয়েছে। আসলে এখানে আমরা জুতা দিয়ে পাড়িতেছি, এখানে অসামাজিক কার্যকলাপ হচ্ছে, এখানে মানুষ বিভিন্ন রকম মানে মর্যাদা দিচ্ছে না আর কি, এটা দেওয়াটা উচিত আর কি আমাদের।
সম্মান সারা বছর করে না, এটা ঠিক। এখন যদি সারা বছর সম্মান না করি তাহলে একদিন করেও কি লাভ? এখন একদিনে যারা শহীদ হয়েছিল তাদের জন্য আমরা এই একদিনই সম্মান করি, এটাই আমার।
এটাকে আসলে কি ভালো চোখে দেখো কি?
এটা অত বেশি একটা ভালো চোখে দেখি না, কিসের জন্য সারা বছর আমরা জুতা পায়ে নিয়ে এটা করি ওটা করি, তাহলে তারপরে একদিন খালি বছরে একদিনই আমরা খালি ওখানে যে জুতা খালি পায়ে যাই।
21শে ফেব্রুয়ারি হইলেই আমরা এখানে এটা নিয়ে আমরা খুব মাতামাতি করি, যাই করি। আর 21শে ফেব্রুয়ারি হইলেও এখানে যতটুকু হয় এলাকার মধ্যে কিন্তু আপনার ওই গান বাজনা কিন্তু ওই অন্য দেশেরই সবকিছু লিয়ে করি, এখানকার কোনো কিছুই ওইভাবে করি না। তো বিষয়টা হইলো এখন তো দিন দিন বুঝ হইতাছে, যত বুঝ হইছে এটার প্রতি অত একটা ই হইতে হয়। ভাষারে সবসময় নিজের ভাষারে নিজের সম্মান দিতে হইব, নিজের আঞ্চলিক ভাষা যেটা কথা বলে আমি শান্তি পাই ওইটা আমার কইতে হইব। এইভাবেই দেখি। আর মানুষ যাতে এই জিনিসটাকে ভালো করে রাখে, পরিষ্কার রাখে, এইটাই তো কামনা। কারণ এত বাজেট হয়, এত উন্নয়ন হয়, এত কিছু হয়, পাশাপাশি এই একটু জায়গাটারে যদি সুন্দর করে একটু বাউন্ডারি টাউন্ডারি করে রাখে, যাতে এই যে কুকুর বা যে কোনো নোংরা জিনিস কেউ যাতে না ঢুকতে পারে, এই ব্যবস্থাটা করতে পারলে অন্তত এই জায়গাটা সবসময় লেগে সৌন্দর্য থাকতো।
লাল সবুজের বাংলাদেশে 52-এর ইতিহাসের মধ্য দিয়ে এবং অনেক সংগ্রামের মধ্য দিয়ে আমরা পেয়েছি ৭১-এর স্বাধীনতা। আজ জাতি ভুলতে বসেছে 52-এর ইতিহাস। নেই কোনো যথাযথ বাংলা ভাষার সংরক্ষণের পদক্ষেপ। তাছাড়া এই শহীদ মিনারে পবিত্রতা রক্ষায় সরকারি এবং বেসরকারির নেই কোনো তদারকি। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.